মিনিস্টার আছে, এই অ্যাপ্লিকেশন কপির যে রিসিপ্টটা আমি মিনিস্টারের হাতে দেবো, যে প্রকৃত কাজের পাওয়ার দরকার তারা পাচ্ছে কি পাচ্ছে না আমাদেরকে জানাতে হবে মন্ত্রীকে। আশা করবো মন্ত্রী সঠিক ব্যবস্থা নেবেন, না জানালে কি করে জেনেও তখন জানতে পারবে না। যদি আমি অফিসিয়ালি তাকে কাগজ জমা করি তার কাছে, তার তার একটা এক্সট্রা তার উপরে চাপ বলতে পারেন, এক্সট্রা দায়িত্ব বলতে পারেন, সেটা হতে পারে। তাই যা সমস্যা আছে আমি চলে যাচ্ছি মানে এখান থেকে সমস্যা শুনবো না এরকম ব্যাপার নয়। আমাদের এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আমি বলে যাচ্ছি যে আইএসএফ এর বা সংযুক্ত মোর্চার ভাইজান বিধায়ক হয়েছেন মানে আমি তৃণমূল করি, আমি বিজেপি করি, আমি সিপিএম, আমি অন্য অন্য পার্টি করি, আমাদের কথা শুনবে না এইরকম কেউ ভাববেন না। আমি বিধায়ক হিসাবে আমার কাজ হচ্ছে ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া। যে আমার বিরুদ্ধে কথা বলে তাকেও আমার পরিষেবা দিতে হবে। এটাই গণতন্ত্র, এটাই ডেমোক্রেসি। হয়তো মাইকে উঠে আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, তার যদি সিগনেচারের দরকার হয় আমাকে দিতেই হবে, না দিলে আমি গণতন্ত্রের বহির্ভূত কাজ করছি, পরিপন্থী কাজ করছি, আমি গণতন্ত্রকে প্রাধান্য দিচ্ছি না, আমি সেটা সংবিধান বিরোধী কাজ করছি। সুতরাং যার যেটা দরকার যোগাযোগ করবেন। এমনও অনেকে যোগাযোগ করেছিল যারা চরম আমার বিরোধী রাজনৈতিকভাবে, গোপনে তার ছেলের সার্টিফিকেটের দরকার যোগাযোগ করেছে, গোপনীয়তা বজায় রেখে তার বাড়িতে আমি কাগজ পৌঁছে দিয়েছি। তার সাথে আমার রাজনৈতিক মত মত পার্থক্য আছে, থাকবে, সেটা নিয়ে ব্যাপার নয়। তার কাগজ প্রয়োজন হয়েছে বলে তারটা আমি এক্সপোজ করবো, লোককে দেখাবো, এই দেখো অমুক নেতা আমার বিরুদ্ধে এত কথা বলেছিল, তার ছেলের কাগজ দরকার, আমি তাকে দিয়েছি। এইটা আমার এটা আমার এই পাবলিসিটিটা আমার নেওয়া অনুচিত বলে মনে করি। তাই আপনাদের এখানে বলে যাচ্ছি, মায়েরা আছেন, যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের দিক থেকে যথেষ্ট বড় চেষ্টা করব। আর বাচ্চাগুলো না পড়াশোনা নেই না কোনো সমস্যা, এটা মাথায় রাখবেন, পড়াশোনা যেন ঠিকঠাক করে হয়। আজকে ভাঙড়কে নিয়ে অনেকে অনেক রকম ভাবে কথা বলে, কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিদের জন্য ভাঙড়ের নাম বদনাম হয়, কিন্তু রেজাল্ট দেখেছেন কি? মাধ্যমিক বোর্ডের রেজাল্ট দেখুন না মাদ্রাসা বোর্ডের রেজাল্ট দেখুন, ভাঙড়ের জয় জয়কার। আলিমে মাদ্রাসা বোর্ডের সাতুলিয়া, ওটা হচ্ছে আপনার ছোয়ানির ছেলে র্যাঙ্ক করেছে, ফাজিলে কাবিলডাঙ্গার ছেলে র্যাঙ্ক করেছে, ভাঙড়ের ছেলে। দুজনের সাথে আমার কথা হয়েছে, আর বাকি কয়েকজন যারা স্কুল বোর্ডে তাদের সাথেও নাম্বারগুলো কালেক্ট করছি, কথা বলবো, অন্য একদিন তাদের বাড়িতে আমি আসবো। কিন্তু ভাঙড়ের মেধা আছে, ভাঙড়ে এটাকে ভালো করে দেখানো হয় না। ভাঙড়ে কেউ একটা চকলেট বোমা ফাটালে ভাঙড়ে বোম মরেছে বলে বড় বড় পেপারে বড় বড় করে লেখা হয়ে যায়, কিন্তু ভাঙড়ের ছেলে পশ্চিমবাংলায় টপ টেনের মধ্যে কতজন আসলো, টপ থ্রির মধ্যে কতজন আসলো, এগুলো কিন্তু দেখানো হয় না।
আর কি মানুষ সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। সেই জন্য আপনাদের এলাকায় এসেছি, আপনাদের যার যে সমস্যা বা অভাব অভিযোগ আমাকে জানাতে পারেন। অনেকে জানিয়ে গেছেন, কিছু আমি নোট করেছি আর কিছু তৎকালীন সমাধান করেছি। কারণ ভোটের সময় আসবে, ভোট মিটে গেল আর দেখা দেবো না, ওতে আমি বিশ্বাসী নয়। হ্যাঁ, যেভাবে সময় দেওয়া দরকার ছিল সেরকমভাবে আমি দিতে পারিনি, আমি দুঃখিত। কারণ আপনারাই আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন, সারা রাজ্যে আমাকে ছুটে যেতে হচ্ছে। শুধু সারা রাজ্য নয়, এখন সুপ্রিম কোর্টও মাঝে মধ্যে ছুটে যেতে হচ্ছে। আপনারা আমাকে সেই দায়িত্বটা এমন দিয়েছে। আপনাদের দুয়ারে এসেছি, আপনাদের এখানে এসেছি আপনাদের সমস্যাগুলো জানার জন্য। বিগত দিনে শুনেছি যেগুলো যা হয়েছিল বিধানসভায় উত্থাপন করেছিলাম, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে সমস্ত বিষয়গুলো ছিল ভাঙড়ের মানুষ অনেক পাচ্ছিল না, সেইগুলো উত্থাপন বিধানসভায় করেছিলাম, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছিলাম। তারপরে অনেক কোটা বেড়েছে, ভাঙড়ের অনেক মানুষ সেই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছে। আজকে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনেছি, আবাস যোজনা যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, সেগুলো বলেছি বিডিওকে অ্যাপ্লিকেশন করে জমা দিয়ে রিসিভ কপি নিতে প্রয়োজনে।